তো আমরা শুরু করব অ্যাডোবি Illustrator সফটওয়্যারটা দিয়ে। এজন্য আজকে আপনাদেরকে আমি একটা ছোট্ট ডিজাইন দেখাবো, যে আমরা ডিজাইনটা দেখে যাতে আপনারা বুঝতে পারেন আমরা কতটা সহজে, যদি একটু সময় দিই, কতটা সহজে আমরা কিছু না জানা থেকে জাস্ট দশ মিনিটের একটা ডিজাইন দেখে আমরা বাসার ডিজাইনটা করতে পারি কিনা। এটা আমাদের সকলের জন্য একটা টাস্ক যে আমরা এটা পারি কিনা আমরা দেখব, ঠিক আছে? এখানে এটা ব্ল্যাঙ্ক থাকবে, এটা এই মুহূর্তে আমাদের কাছ থেকে আসবে না। তো আমরা যখন কোনো প্রজেক্টে কাজ করব তখন সে প্রজেক্টটা দেখাবে এখানে। তো আমরা যেটা করবো একদম নতুন হিসাবে এই যে নিউ ফাইলে ক্লিক করব, এরপর হচ্ছে এখান থেকে জাস্ট প্রিন্ট এ ফোর এবং হচ্ছে ক্রিয়েট, বাকি কোথাও কোনো টাচ করতেছি না, জাস্ট এতটুকু দিয়ে কাজ করব, ঠিক আছে? পরবর্তীতে আমরা এই সমস্ত সেট আপ নেক্সট ক্লাসে দেখব এবং সেট আপগুলো নেওয়ার সময় কি কি জিনিস ফলো করতে হবে সবকিছু। আচ্ছা, এই যে আমার একটা পেজ আসলো, এই পেজটাকে বলা হয় আর্টবোর্ড। আচ্ছা, আর আমি একটা কাজ করব, আমি এখানে এটা এলোমেলো হয়ে আছে, আমি এটা ঠিক করে নিচ্ছি। উইন্ডো, তারপরে হচ্ছে ওয়ার্ক স্পেস, এবং এখান থেকে আমি রিসেট এসেনশিয়াল দিলাম। আমার এলোমেলো হওয়া ছিল, সব ঠিক হয়ে গেল। আপনারা ঠিক এইরকম একটা ইন্টারফেস পাবেন। হ্যাঁ, এবার আপনার ইন্টারফেসটা এইরকম নাও হতে পারে, আপনার ইন্টারফেসটা এমনও হতে পারে। দেখেন উইন্ডো, ওয়ার্ক স্পেস, আমি ইউজ করতেছি এসেনশিয়াল, আপনাদেরটা এসেনশিয়াল ক্লাসিক, আপনাদেরটা এসেনশিয়াল ক্লাসিক থাকতে পারে বাই ডিফল্ট, তখন আপনাদের ইন্টারফেসটা হবে ঠিক এইরকম, ঠিক আছে?
নয়টা পর্যন্ত ক্লাস।
এবং আমি এটাকে একটা রিসেট দিয়ে দিই, হ্যাঁ, তখন আপনাদের ইন্টারফেস হবে ঠিক এইরকম, বাম দিকে এরকম, উপরে কিছু আসবে। তবে আমি এসেনশিয়ালটা ইউজ করে অভ্যস্ত, তো আমি এসেনশিয়ালটা ইউজ করতেছি। এসেনশিয়াল ক্লাসিকে অনেক বেশি পরিমাণ টুল থাকে আর এসেনশিয়াল একটু কম থাকে। তো আমি জাস্ট এসেনশিয়ালে চলে যাই। ওকে, আপনারা যে কোনোটা ইউজ করতে পারেন, বিষয়টা একই, ঠিক আছে? আমি আপাতত এসেনশিয়ালে আসতেছি। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের এই সাদা জায়গাটা আর্টবোর্ড, এটা হচ্ছে আমাদের প্রপার্টিজ প্যানেল, এই বাম দিকে এটা হচ্ছে আমাদের টুল বার, আর উপরে এটা হচ্ছে ট্যাব মেনু। তো আমরা আজকের ক্লাসে খুবই ছোট্ট সামান্য জিনিস দেখব। আমি একটু গুগলে যাই, গুগলে গিয়ে আমরা জাস্ট একটা ঘর বানানো দেখব, সেটা হচ্ছে হাউস ইলাস্ট্রেশন ইন Illustrator. আচ্ছা, আমরা লিখলাম হাউস ইলাস্ট্রেশন, মানে হাউসের বা একটা ঘর বানানো ইন Illustrator। Illustrator হচ্ছে আমাদের সফটওয়্যারের নাম। আচ্ছা, এটা আমরা গুগলে সার্চ করব, যেটা আমার অন্য ব্রাউজার। ওকে, তো গুগল ব্রাউজারে এসে আমি এটাকে সার্চ করলাম। তো এখানে আমরা যাব ছবি, বা ইংলিশ থাকলে এটা হবে কি, ইংলিশ থাকলে হবে হচ্ছে এটা ইমেজ। ইমেজে ক্লিক করব। এখানে দেখেন এখানে কত রকমের ঘর বাড়ি দেখা যাচ্ছে, তাই না? আচ্ছা, আমরা সিম্পল বানাবো আজকে, যেহেতু ফার্স্ট ক্লাস, আজকে আমরা কোনো ঝামেলায় যাব না, খুবই সিম্পল কিছু বানাবো। এখন যদি চিন্তা করি খুবই সিম্পল কি থাকতে পারে, এটা দেখি, এটাতে না, এটাতে যাব না, এটা এটাও না, এটাও বেশি সিম্পল। দেখি আমরা খুবই সিম্পল একটা ঘর দেখি। এই ঘরগুলো কিন্তু খুবই সিম্পল, এগুলো আমরা চাইলে বানাতে পারি। তারপরে হচ্ছে এই ঘরটা বানাইতে পারি। জাস্ট জিরো এক্সপিরিয়েন্স থেকে আমরা কিছু ইলাস্ট্রেশন করতে পারবো। তো আমি একদম ফ্ল্যাট যেই ঘরগুলো হয় সেগুলো নিচ্ছি, বা আমরা চাইলে এখানে লিখতে পারি। এখানে আমরা লিখে দেবো ফ্ল্যাট। ফ্ল্যাট মানে হচ্ছে একদম সলিড বা আপনার একাধিক ইয়া নাই, ঠিক আছে? যেমন এটা ফ্ল্যাট, তারপরে হচ্ছে এটাও ফ্ল্যাট বলতে পারেন, এখানে একটু ইয়া ইউজ করছে ইফেক্ট। আমি একটু সহজ কোথাও যাই আপনাদের জন্য আজকে ফার্স্ট ক্লাস যেহেতু, বা আমরা এখানে লিখতে পারি সিম্পল। এটা আমরা রাখি লিস্টে, এটা রাখবো। ওকে, আমরা এখানকার ঘরগুলা খুব আরামসে বানাতে পারবো। তো আমি এখান থেকে চুজ করে নিচ্ছি। এবং মজার বিষয় হচ্ছে আপনি যদি এইরকম ঘর তৈরি করতে পারেন আপনার নিজে থেকে, তাহলে কিন্তু আপনি আহ মোটামুটি একটা আর্নিং জেনারেটর জায়গা পেয়ে যাচ্ছেন। কারণ হচ্ছে এগুলো আইকন, এই এই আহ, কি বলে স্কিল দিয়ে আমরা আইকন তৈরি করতে পারি এবং সেটা আমরা সেল করতে পারি, বা এরকম ঘর তৈরি করে আমরা সেল করতে পারি, ঠিক আছে? তো আমি আর এদিকে যাচ্ছি না, আমি এখান থেকে দেখি আমরা এই ঘরটাতে আসি। এই ঘরটা দেখবো আমরা কত সহজে নিতে পারি। কপি করি এবং এটা আমরা কত সহজে তৈরি করতে পারি দেখবো। আচ্ছা, আপনাদের কি মনে হয় এই ঘরটা তৈরি করতে আমাদের কতক্ষণ লাগবে বলেন তো?
দশ মিনিট।
আচ্ছা দেখি, আপনারা কিন্তু, আপনারা যেহেতু নতুন, আপনাদের হিসাব করে আমরা দেখব। আমি এখানে বেশি কোনো টুলে যাব না, আমি জাস্ট আপনাদেরকে দুইটা টুল দেখাবো, তিনটা টুল, ঠিক আছে? এই প্রথম টুলটা যেটা, এটার নাম হচ্ছে সিলেকশন টুল। এটার কাজ হচ্ছে যে কোনো অবজেক্ট সিলেক্ট করা এবং মুভ করা, মানে ড্র্যাগ করা।
এই টুলটাতে আসবো, এটা হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল। যেসব টুলে দেখবেন এখানে একটা ছোট্ট আহ ইয়ে দেওয়া, ত্রিভুজ দেওয়া, এগুলো হচ্ছে ফোল্ডার। তো আমি এখানে ত্রিভুজ দেওয়া যেহেতু, এখানে আমি একটা রাইট ক্লিক করবো ফোল্ডারে। রাইট ক্লিক বলতে কি, মাউসের রাইট ক্লিক করলে ফোল্ডার থেকে অনেকগুলো অপশন বের হয়ে আসলো। আমি এখান থেকে আজকে জাস্ট দেখাই, এই হচ্ছে রেক্ট্যাঙ্গেল টুল, ক্লিক করলাম, এখানে এসে এখানে আমার হোয়াইট কালার ফিল করা, এখানেও হোয়াইট কালার। হোয়াইট কালারের উপরে হোয়াইট কালার রাখলে দেখা যায়?
জি না।
না জানি।
আচ্ছা, এই জন্য আমি কি করব, এই হোয়াইট কালারটা, আচ্ছা বাই ডিফল্ট এটা আপনার থাকবে ঠিক এরকম হোয়াইট এবং ব্ল্যাক, ঠিক আছে। আচ্ছা, এই উপরেরটাকে বলা হয় ফিল কালার আর এই নিচেরটাকে বলা হয় স্ট্রোক কালার। তো যখন আমরা ফিল কালারে কাজ করব, এই ফিল কালারে ডাবল ক্লিক করব, এখানে আমরা একটা কালার নিব। তো আমি যেহেতু এইখান থেকে কালার করতে চাই, এই কালারটা কি, এটা হচ্ছে হোয়াইটের দিকে। যে আচ্ছা, এখানে এই যে জিনিসটা দেখতে পাচ্ছি, এখানে বিষয়টা কি, এটা হচ্ছে কালার। এখান থেকে আপনি দেখেন কালার চুজ করতেছেন এবং কালার আউটপুট এখানে দেখাচ্ছে। তো এখানে আমরা কোন কালার নিব, এই কালারটা ক্রিম কালার। ক্রিম কোথায় আছে? এটা হচ্ছে রেড ক্রিম, এটা হচ্ছে কি বলে পার্পেল ক্রিম, এটা হচ্ছে কি ক্রিম, এটা হচ্ছে যদি আমরা দেখি এইরকম একটা ইয়েলো ক্রিম। তো আমরা একটা ইয়েলো ক্রিমে আসলাম। আচ্ছা, এখানে হচ্ছে আপনার বর্তমান কালার, আর এখানে হচ্ছে আপনি চুজ করা কালারটা দেখতে পারবেন। বর্তমান কালার আমার সাদা, এবার আমি এখান থেকে চুজ করলাম হলুদ, এখানে আমি দেখতে পেলাম হলুদ। এই কালার এই কালার তো মিললো না, এটাকে আরো সাদার দিকে, তাহলে আমি যাবো সাদার দিকে, কালোর দিকে হলে এদিকে আসতাম বা এদিকে যাইতাম, ঠিক আছে। এখানে বিভিন্ন রকম কালার টোন আছে। তো আমি এই দিকে যখন ক্লিক করলাম, দেখেন ক্লিক করলে কাছাকাছি একটা কালার টোন দেখা যাচ্ছে। তারপরে আমি চিন্তা করলাম এটা এটা একটু কম বেশি করি, ধরেন আমি এই কালারটা পছন্দ করলাম, এখানে দিলাম হচ্ছে ওকে, উপরে একটা কালার চলে আসলো না এখন। এবার আমি ক্লিক করে এইভাবে টানলাম, দেখেন আসছে।
জি।
আচ্ছা আচ্ছা, এবার আমি এই প্রথম সিলেকশন টুলে চলে যাব এবং বাইরে একটা ক্লিক করব। এটা চারপাশে একটা বর্ডার দেখা যাচ্ছে না?
জি।
জি।
আচ্ছা, আমি আমি এই শেপটা সিলেক্ট করলাম, দেখেন বাইরে ক্লিক করি, এখানে অপশনটা দেখবেন, এই শেপে ক্লিক করার পরে এখানে অপশন দেখবেন চেঞ্জ হয়ে যায়। মানে হচ্ছে আমরা যখন কোনো অবজেক্টে ক্লিক করি, সেই অবজেক্টের প্রয়োজন অনুযায়ী আমাদের হচ্ছে আইকন চেঞ্জ হয় বা এখানে অপশন চেঞ্জ হয়। তো আমি এই মুহূর্তে দেখলাম স্ট্রোক লেখা, কি বলছিলাম, ফিল কালার, স্ট্রোক কালার, এই যে ফিল এবং স্ট্রোক, আমি এখানে স্ট্রোকটা একটু বাড়াই দিব, বাড়াই দিলে দেখেন স্ট্রোকটা বাড়তেছে না।
জি।
আচ্ছা, তো এই মুহূর্তে আমার না স্ট্রোকের দরকার নাই, তো আমি কি করব, আমি এটাকে ক্লিক করব, তারপরে এখানে এসে স্ট্রোক কালারটাতে ক্লিক করব, মাস্ট বি স্ট্রোক কালারে ক্লিক করে এবারে এখানে দেখেন নান, এটা হচ্ছে নান মানে কালার হবে না, ক্লিক করলাম কালার চলে গেল। এবার আমি আবার আমার ফিল কালারে ক্লিক করে এটা উপরে নিয়ে আসবো, বাস কালার আমার এখান থেকে চলে গেল। এটা আসলে এটা সাইডে সরায় রাখেন ক্লিক করে।
আচ্ছা, এখন আমরা যেটা করব, এই শেপটাকে আমরা জাস্ট উপর থেকে ক্লিক করে এইভাবে নিচের দিকে নামাবো, ঠিক আছে? এবং এটা এখান থেকে নামাইলাম। তো ওভারঅল ধরেন দেখেন আমাদের একটা সাইজ মতো আমরা কিন্তু নিয়ে নিলাম, তাই না? আচ্ছা, ঘরের প্রথম যে ভিত্তিটা এটা হয়ে গেছে না? এবার উপরে একটা ত্রিভুজের মতো দেখা যাচ্ছে না?
জি।
আচ্ছা, এই ত্রিভুজ নেওয়ার জন্য আবার আমি এই শেপে ক্লিক করব। এখানে আছে ত্রিভুজ তো নাই, চার কোণা, গোল, পলিগন মানে ছয় কোণা, স্টার। তো আমি কি করবো, যেহেতু ত্রিভুজ নাই, আচ্ছা আমি উইন্ডো থেকে যদি ওয়ার্ক স্পেস থেকে এসেনশিয়াল ক্লাসিক নিতাম, এখানে তাও আমার ত্রিভুজ নাই।
হুম।
আচ্ছা, যেহেতু আমি এসেনশিয়ালে ক্লিক কাজ করি, এসেনশিয়ালে চলে যাই, যেহেতু ত্রিভুজ নাই আমি রাইট ক্লিক করে পলিগনাল নিব। নেওয়ার পরে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর বলবে সাইডস, আমি এখানে নিব থ্রি সাইড মানে তিন কোণা। দিলাম ওকে, একটা ত্রিভুজ চলে আসলো। এবার এটাকে ছোট বড় করতে হবে। আমি অবশ্যই দেখেন সিলেকশন টুলে চলে যাচ্ছি, প্রত্যেকটা কাজ শেষে সিলেকশন টুলে চলে যাচ্ছি। এটাকে
এই জিনিসটা আর- আরেকবার দেখাবেন, মানে ত্রিভুজটা?
হ্যাঁ আচ্ছা, আমরা এখানে ছিল কি, এখানে ছিল রেক্টাঙ্গেল, এটাকে রাইট ক্লিক করলাম, এখানে অপশন আসলো, এখান থেকে আমরা নিলাম হচ্ছে পলিগনাল, ক্লিক। এবার যে কোনো জায়গাতে আপনি মাউসের, আচ্ছা আমি যখন বলবো ক্লিক তার মানে মাউসের লেফট বাটন, যদি বলি আমি মানে নর্মাল ক্লিক, আমি যদি বলি রাইট ক্লিক তার মানে কি মাউসের ডান দিকের বাটনটা, ঠিক আছে? তো আমি এখানে ক্লিক করলাম, একটা অপশন আসলো যে কয়টা কোণা চাই, আমি বললাম তিনটা কোণা চাই। এখান থেকে আমরা কম বেশি করতে পারি, তিনটা কোণা দিয়ে ওকে দিলাম, চলে আসলো। আমার কাজ শেষ হয়ে গেল, কিন্তু আমি সিলেকশনে চলে যাব, কারণ আমার এখন দরকার কি এটাকে মুভ করা বা ছোট বড় করা, এই জন্য আমি চলে যাব সিলেকশনে। এবার একটা জিনিস খেয়াল রাখবেন, যখন ধরে টানলাম লম্বা হয়ে গেল, আমার ভুল হয়েছে, আমি তখন কি করব, কন্ট্রোল জেড প্রেস করব। এই কোণা ধরে টানলাম এমন হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা, মাউস নাড়ালে হয়, কন্ট্রোল জেড প্রেস করি। এবার আমি যদি কিবোর্ডের শিফট বাটনটা প্রেস করি, প্রেস করে ধরে রেখে এবার ধরে টানি, দেখেন সব দিক দিয়ে বড় এক সাইজে বড় হবে। আবার শিফট ধরে রেখে এই কর্নার ধরলেও এক সাইজ, এখানে ধরলেও এক সাইজ, কারণ কারণ হচ্ছে শিফট ধরে রাখলে, ঠিক আছে? তো আপনার কিভাবে বড় করা দরকার এটা আপনার প্রয়োজন অনুযায়ী বড় অনুসারে বড় করবেন। আমি এটাকে ধরলাম, ধরে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই যে ভিউ, ভিউ থেকে হচ্ছে স্মার্ট গাইড, এটা অফ থাকে, ঠিক আছে? আবার দেখি ভিউ স্মার্ট গাইড, এটা অফ আছে, এটা আমরা অন করে দেবো, ক্লিক করলে অন হয়ে যাবে। স্মার্ট গাইডের কাজ কি, এই যে মুভ করতেছি না, দেখেন একটা গোলাপি দাগ আসতেছে, এই গোলাপি দাগের মানে কি, এই মানে হচ্ছে এটা সমান আছে, তো আমরা সেন্টারে সমান করতে চাই। আমি এটা আনবো আনবো, দেখেন সেন্টারে আসছে না, তার মানে তারা সমান জায়গাতে আছে। একইভাবে এটাকে নিচের দিকে নামাবো, নামাবো, দেখেন আসছে না একটা প্লাসের মতো, তার মানে কি এইভাবেও সেন্টার, এইভাবেও সেন্টার। এবার আমি এই কর্নার ধরবো, যেহেতু আমি সব দিকে একসাথে বড় করব না, এই জন্য আমি জাস্ট এই কর্নার ধরে, এই কর্নারটা ধরে নর্মালি শিফট ছাড়া এভাবে ধরে আনলাম, আনলাম, সমান হয়ে গেল। এইভাবে ধরে আনবো, আনবো, সমান হয়ে গেল। উপর থেকে নিব, এটা ছোট হয়ে গেল। আচ্ছা, এটাকে একটু বড় করবো, হ্যাঁ এটাকে এইখান থেকে একটু বড় করলাম, এখান থেকে একটু বড় করলাম। এখন এই যে বড়টা করলাম, দুইটা বড় কি একই সাইজে হয়েছে আমি তো শিওর না। এই জন্য আমি যেটা করব, কন্ট্রোল জেড দেই, কন্ট্রোল জেড, আমি এখানে ক্লিক করে যখন যে বড় করতেছিলাম দুই দিকে একই সাথে বড় করতে হলে অল্টার ধরতে হয়। কিবোর্ডে দেখবেন অল্টার নামে একটা বাটন আছে, এ এ এল টি, ওই অল্ট বাটনটা চেপে ধরে রেখে এবার এখানে ক্লিক করে টানবো, একইভাবে বড় হলো, শেষ। এই কটা শর্টকাটই এখন আমরা জাস্ট রিপিট করব। আচ্ছা, আমার এটা হয়ে গেছে না?
জি।
আচ্ছা, এটা সিলেক্ট করি, আমি কালারটা একটু লাইট এদিকে নিয়ে আসি, চোখে লাগতেছে। ওকে, সেম কালারটা এখানে দিতে চাই, তো সেম কালার দেওয়ার জন্য কি করতে হয়, এখানে ক্লিক করতে হয়, এখানে ডাবল ক্লিক করে এই যে কোডটা, এই কোডটাকে কপি করতে হয়। ওকে, উপরে যাব, ডাবল ক্লিক, কোডটাকে পেস্ট। এর চাইতে সহজ উপায় আছে। সহজ উপায় কি, সেটা হচ্ছে এটাকে সিলেক্ট, এটাকে বলা হয় I dropper, click, যেখান থেকে কালার চাই ঠিক সেখানে ক্লিক করব, ঠিক সেখানে ক্লিক করব, ঠিক আছে, বাস সিলেকশন চলে আসে। আমাদের ঘরের কিন্তু মেন জিনিস শেষ না।
জি।
আচ্ছা, একটু জুম করতে চাই আমি, হ্যাঁ কিবোর্ডে অল্টার ধরবো, যেখানে জুম করতে চাই সেখানে মাউস রেখে মাউসের একটা চাকা আছে না, উপর দিকে ঘুরাবো। দেখেন এখানে একটু বাড়তি আছে না, একটা দুইটা তিনটা, তাই না?
জি।
আচ্ছা, এখানে আশেপাশে আর বাড়তি নাই, তো এখানে একটা বাড়তি আছে। এই বাড়তির জন্য কি করতে হবে? আচ্ছা, আমি এবার একটু মুভ করতে চাই আমার আর্ট জায়গাটা, স্পেস ধরবো, একটা হাত আসবে, স্পেস ধরে রেখে ক্লিক করে টানবো, একটু মুভ করতে পারি জায়গাটা। হ্যাঁ, তার মানে কি হলো, অল্টার ধরে যে কোনো জায়গায় মাউস রেখে হুইলারটা উপরে ঘোরালে জুম ইন, নিচে ঘোরালে জুম আউট। আবার স্পেস ধরে যে কোনো জায়গায় ক্লিক করে টান দিলে সেটা মুভ হয়। এবার স্পেস ছাড়ার আগে আমরা মাউস ছাড়বো, মাউস ছেড়ে স্পেস ছেড়ে দেবো। ওকে, তো আমি এখানে রাখি। এবার আমি চাই এই জিনিসটা একটু বড় হোক। এটা বড় করার জন্য খুব খুবই সিম্পল একটা ওয়ে আছে। কি ওয়ে? এটাকে ফার্স্টে আমাদের একটা কপি করতে হবে। কপি করে কিভাবে? Control C control F, control C, এটা এটাকে সিলেক্ট, এটা হচ্ছে আমাদের সিলেক্টেড থাকতে হবে। ক্লিক করলাম, সিলেক্টেড হইলো, কন্ট্রোল সি দিলাম, কপি হইলো, কন্ট্রোল এফ দিলাম, ঠিক সামনেতে পেস্ট হলো, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, কারণ কি কালার সেম। আমি আই ড্রপারটা নিয়ে জাস্ট এই বাইরে ক্লিক করি, ওকে। এবার আমি এটাকে মুভ করে দেখি, দেখেন হয়েছে না?
আমি চাই আমার এই এই শেপটা একটু একটু বড় হবে, জাস্ট একটু। আমি শিফট ধরবো, এক কর্নার থেকে একটু বড় করে নেবো, একটু, দেখছেন? শিফট ধরে ক্লিক করে একটু উপর দিকে টানলাম, বড় হয়ে গেছে। এবার এটাকে এখানে বসাই, এখানে রাখলাম, রাখার পরে দেখি পিছনেটা ঢেকে গেছে। তাহলে তাহলে কি করতে হবে? ক্লিক, রাইট ক্লিক, তারপরে অ্যারেঞ্জ এবং সেন্ড ব্যাকওয়ার্ড। একবার দিলাম চলে গেছে। অনেক সময় একবারের জায়গায় দুইবার দেওয়া লাগতে পারে। আচ্ছা, এবার আমরা একটু জুম ইন করি। জুম ইন করার পরে এইটা ধরে এখানে রাখি, রাখলাম, দেখলাম যে আর একটু বড় করা যায়। আমি শিফট ধরলাম, শিফট ধরে আবার এখানে ক্লিক করে একটু বড় করলাম এবং একটু নিচে দিলাম, ঠিক আছে? নিচে দেওয়ার পরে জাস্ট দিলাম। আচ্ছা, আমার যতটুকু লাগলো, আমি চাইলে আমাদের কিবোর্ডে চারটা অ্যারো কি আছে, ওই অ্যারো দিয়েও আমি কম বেশি করতে পারি। জুম আউট করে নেই। এখন দেখতে পাচ্ছি এই শেপটা এই দুইটা শেপের পিছনে। তাহলে কি করতে হবে বলুন তো? এখন আমার কাজ কি? কালো শেপটা ধরবো, রাইট ক্লিক করব, অ্যারেঞ্জ করব, আবার ব্যাকওয়ার্ড দিব, চলে গেছে পিছনে। এবার এখানে ক্লিক করব, I dropper নিব, সেম কালার দিব, আবার এই কালারে ডাবল ক্লিক করে জাস্ট এইখান থেকে একটু নামায় দিব এবং ওকে দিব, একটা শেড চলে আসছে। এতটুকু আমরা ক্লিয়ার?
হুম, জি ক্লিয়ার।
আচ্ছা, এখানে কিন্তু আমরা জাস্ট অল্প কিছু টুল ইউজ করতেছি এবং ওইটাই রিপিটেশন হবে। আচ্ছা, আমাদের কিন্তু মোটামুটি ডিজাইন শেষ। এখন কি একটা কালো একটা লাল, এবং আচ্ছা এই যে এটা যেভাবে নিচ্ছি আমরা ঠিক একই পদ্ধতিতে কালো এবং লাল নিতে পারবো না?
না। জি।
আচ্ছা, তবে আবার এখানে ক্লিক করি, control C control F, eye dropper নিলাম, এখান থেকে কালো কালারটা পিক করলাম, ডান। এটাকে ধরে জাস্ট কি করব, শিফট ধরে এইভাবে বড় করলাম, right click arrange backward, right click arrange backward, right click arrange backward, চলে গেল পিছনে। জুম ইন করব, এটাকে এনে একটু নিচে রাখবো, দেখলাম যে না একটু বড় করা দরকার, শিফট ধরে আবার উঠাবো, ঠিক আছে?
হুম, হুম,
দেখলাম যে হ্যাঁ হয়ে গেছে। একটু আমি কিন্তু অল্টার ধরে মাউসের হুইলের উপর নিচে করতেছি, আমি জুম করে কাজ করতেছি কেন, যাতে হচ্ছে কাজটা অ্যাকুরেট হয়। শিফট ধরে আবার একটু ছোট করলাম, ডান, এখানে হয়ে গেছে এটা। পরবর্তী স্টেপ আবার কালোটাকে ধরলাম, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, তারপরে হচ্ছে I dropper red colour, okay, তারপরে শিফট ধরে একটু বড়, right click arrange send backward, ঠিক আছে? শিফট ধরে নিচের দিকে, আচ্ছা এটা এটা সমান সমান থাকতেছে, ওকে, এটা সমান, জাস্ট উপর দিকে টানলাম, শিফট ধরে আরেকটু উপর দিকে টানবো, শেষটা আমাদের এটা।
জি
আচ্ছা, এবার আসেন হচ্ছে এই যে এইগুলা, এটা কিভাবে করতে হয়? এটা খুবই সিম্পল, একদম সিম্পল। এখানে রেক্টাঙ্গেল, ঠিক আছে, আমি এটা বাইরে থেকে একটু বাইরে থেকে কাজ করে আনি। রেক্টাঙ্গেল নিয়ে আমি এই যে এটা দেখেন চারো কোণা সমান না,
জি।
এর জন্য কি করতে হয়, আচ্ছা এখানেই করি। এই জন্য শিফট ধরে, শিফট ধরে এখানে ক্লিক করে টানতে হয়, শিফট ধরে, তাহলে চারো কোণা সমান হয়। আগে মাউসে শিফট ধরবো, মাউসে কিবোর্ডে শিফট ধরবো, মাউস ক্লিক করে টানবো, মনে হলো যে হ্যাঁ এতটুকু সাইজ এনাফ, ছেড়ে দিব। তারপরে আইড্রপার নিয়ে পিছন থেকে সাদা কালার পিক করলাম, আবার সিলেকশন নিয়ে এটাকে এটা প্রয়োজন মতো এই জায়গাতে রাখলাম। এগুলো অ্যালাইনমেন্ট আমরা পরে শিখবো। এটা হয়ে যাওয়ার পরে আমি কি করব, আমি এখানে আবার রেক্টাঙ্গেল নিব এবং এখান থেকে ধরেন আমি এইভাবে শিফট ধরে আর একটা বক্স আঁকলাম, এই বক্সের কালার দিব, যেহেতু আমি এখানে রেফারেন্স নিচ্ছি কালার নিয়ে নেব। আপনারা আপাতত এভাবে এভাবে রেফারেন্স নিয়ে কাজ করবেন, ঠিক আছে? আইড্রপার নিয়ে নেবেন। ওকে, একইভাবে কি করতে হবে, এটাকে ভাগ করতে হবে। তো আমার কাছে মনে হয় যে এই বিষয়টা এইভাবে না করে আমরা অন্য একটা ভাবে করতে পারি, মানে আরেকটু আপনার আপনাদের জন্য আরেকটু যে কিভাবে, সেটা হচ্ছে এটা ডিলিট করে দিই। এই যে শেপটা আছে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, আইড্রপার নিব, এখান থেকে কালারটা পিক করব, জুম ইন করব, কি বলে সিলেকশন টুল, আবার আগের প্রসেস, কিন্তু আগেরটা কি ছিল, শিফট ধরে উপরের দিকে নিচ্ছিলাম, তাই না? কন্ট্রোল জেড দিয়ে। এবার আমি শিফটের পাশাপাশি অল্টার ধরবো, শিফট অল্টার ধরে নিচের দিকে নেব, তাহলে কি হবে, সব দিক থেকে সমানভাবে ছোট হবে। ওকে, আবার আবার এটা সিলেক্ট, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, এটাকে আমরা সাদা করব। ওকে, সাদাটাকে আমি এখান থেকে চ্যাপটা করে নিয়ে আসলাম এবং ধরে দেখেন এই সেন্টারে আনলাম, উপরে নিচে যদি হয়ে যায় এই এখানে রাখলেন। আবার সাদাটা এটাকে ধরবো, কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট, আইড্রপার নিয়ে এই সাদা কালারটা নিব, তারপরে সিলেকশনে গিয়ে এই যে এই কর্নারে এই বক্সটা ধরে নিচের দিকে টানবো, বাস হয়ে গেল। এটাকে ধরে সেন্টারে নিয়ে যাব, হয়ে গেল না? এটা একই প্রসেসে এখানে করতে হবে, এখানেও করতে হবে, ঠিক আছে? ওকে, তো আমি আর করব না, আমি কি করব, এই এটাকে সিলেক্ট করব, শিফট ধরে রেখে বাকি বক্সগুলোতে একটা একটা করে ক্লিক করব, চারটা বক্সে ক্লিক করে তারপরে জাস্ট অল্টার ধরবো, বা অল্টার ধরা দরকার নাই। আমরা এই যে এদিকে দেখেন গ্রুপ লেখা আসছে, এই গ্রুপে ক্লিক করবো, একটা গ্রুপ হয়ে যাবে, শেষ। বাইরে ক্লিক করেন, এটা একসাথে হয়ে গেল। এবার আমি কন্ট্রোল সি দিয়ে কপি করব, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করব এবং টেনে এখানে নিয়ে চলে আসবো। এটা একটু চ্যাপটা, আমি কি করব, এখান থেকে যে ধরে একটু চ্যাপটা করে দেবো, শেষ। আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ টেনে এদিকে নিয়ে চলে আসবো।
হয়ে গেল জানালা। এবার লাগবে আমার দরজা। দরজার জন্য কালারটা দেখে নিই। ওকে, আমরা আবার যাবো রেক্টাঙ্গেল, এখানে একটা এইভাবে রেক্টাঙ্গেল আঁকবো। এখানে আইড্রপার দিয়ে জাস্ট কালারটা পিক করলাম, ডান, শেষ। আচ্ছা, এখানে কিন্তু আমাদের অ্যালাইনমেন্টের কোনো ঠিক ঠিকানা নাই। এটা যেমন হচ্ছে এখানে কম এখানে বেশি, কারণ কারণ হচ্ছে আমরা কিন্তু অ্যালাইনমেন্ট করতেছি না, ঠিক আছে? আমি জাস্ট এমনি চোখের দেখায় ঠিক করতেছি, আমরা অ্যালাইনমেন্ট পরে শিখবো যে এ পাশের গ্যাপ কম এ পাশের গ্যাপ বেশি যাতে না হয়, সমান সমান হয়, এগুলো আমরা পরে শিখবো। আজকে আপাতত যেহেতু প্রথম ক্লাস, আমরা কোনো ডিফিকাল্টিতে যাব না, ঠিক আছে? চোখের দেখে আমরা যতটুকু মনে হয় যে না এখানে রাখলে ঠিক আছে, ততটুকু ভাবে রাখবো। জুম ইন করি, আমি আরেকটা শেপ নিয়ে জাস্ট ছোট্ট করে নিলাম। এখানে আইড্রো কালারটাতে ডাবল ক্লিক করে এটাকে একটু নিচের দিকে আনি বা একটু এদিকে নিয়ে যাই, সাদার দিকে, উপরের দিকে নিলাম, ওকে দিলাম। তারপরে হচ্ছে দেখেন আমি জুম আউট করলে এটা ধরতে পারবো না, জুম ইন করবো এই মাঝখানে, এই যে এই মাঝ একদম মাঝখানে বিন্দু না, এই ফাঁকা জায়গাতে ক্লিক করে টানবো এবং এখানে আনলাম, বাস হয়ে গেল আমার দরজা, ঠিক আছে?
হুম।
এতটুকু আমরা ক্লিয়ার না?
হুম।
আচ্ছা, এবার
জি।
হ্যাঁ।
এবার আমাদের লাস্ট একটা টুল, সেটা হচ্ছে এই টুলে রাইট ক্লিক, আবার রেক্টাঙ্গেলে, এবার নেব ইলিপস।
ক্লিয়ার।
এই যে পিছনের যে শেপটা, এটা কি সব দিকে সমানভাবে রাউন্ড নাকি চ্যাপ্টা রাউন্ড বলেন তো?
চ্যাপ্টার।
সমান।
সমান, পিছনেরটা সমান। আচ্ছা, আমি এখানে নেওয়ার পরে, আচ্ছা এই রেক্টাঙ্গেল যখন ছিল তখন এই যে এই চারদিকে সমান নেওয়ার জন্য আমরা কিবোর্ড থেকে কি প্রেস করছিলাম?
জি ভাই, সমান।
শিফট। মানে ধরেন আমি এভাবে ক্লিক করলে দেখেন আমি রাউন্ডটা নিয়ে রাখছিলাম, যে কোনো রকমের রাউন্ড করা যায়। তবে এই ক্লিক করা অবস্থাতে, জাস্ট ক্লিক করা অবস্থাতে যদি আমি শিফট ধরি এবং টানি, এটা সমান হয়ে যাবে। আবার ক্লিক করা অবস্থাতে শিফট ছেড়ে দিলে আগের মতো হয়ে যাবে। একইভাবে আমি শিফট প্রথমে ক্লিক করলাম, এবার আমি মাউস ক্লিক করে টানলাম, এটা সমানই আসবে। মানে শিফট ক্লিক করা থাকলে এটা সমান আসে, এটা চার কোণা হোক তিন কোণা হোক যে কোনো শেপ বা গোল হোক, এবং শিফট ধরা না থাকলে চ্যাপ্টা হয়ে যায়। তো আমি শিফট ধরলাম, এটাকে নিলাম, তারপরে চলে যাব সিলেকশন, ক্লিক, অ্যারেঞ্জ, ব্যাকওয়ার্ড, এরকম অনেকবার দিব, অথবা সেন্ড টু ব্যাক, একবারে চলে যাবে। এখানে রাখবো, তারপরে শিফট ধরে এটাকে আমরা বড় করতে চাই, তো এটাকে আমি এইভাবে এইভাবে কতটুকু করব, ধরেন এতটুকু বড় করলাম, ঠিক আছে, বড় করলাম এবং এটাকে এখানে রাখলাম। এখন ওভারঅল বিষয়টা কি হয়েছে, এদিকে চলে গেছে। হ্যাঁ, আমি এক কাজ করি, এইভাবে পুরাটা সিলেক্ট করি, শিফট ধরে এদিক থেকে একটু ছোট করে দিলাম, এদিক থেকে একটু ছোট করে দিলাম, বাস বাইরে ক্লিক করি। আচ্ছা, এটা বসাইলাম। তো এটা কালারটা আমরা চাইলে এই কালার দিতে পারি, আমি দিচ্ছি না, আমি এটাই রাখি। তারপরে আহ আরেকটা নিব, তাই না? আবার নিলাম, নেওয়ার পরে আরেকবার নিব, এটাকে আমি সেম কালারটা দিয়ে দিই, এটাকে এইভাবে রাখবো, রাখার পর এভাবে রাখলাম, আর এটাকে একটু বড় করে নিব, বাস। আচ্ছা, এবার এটাকে পিছনে নিয়ে নিব, রাইট ক্লিক অ্যারেঞ্জ ব্যাক, একদম পিছনে চলে গেছে না, তাহলে একটু সামনে আনতে হবে, ক্লিক রাইট ক্লিক অ্যারেঞ্জ, একটু সামনে মানে ফরওয়ার্ড, একটু সামনে মানে ফরওয়ার্ড নিলাম, বাস চলে আসছে।
হুম, জি।
এটা হয়ে গেছে আমাদের লাস্ট স্টেপ, তিনটা আর তিনটা ছয়টা সবুজ কালারের শেপ। আমি এখানে জাস্ট জুম ইন করি, দেখেন শিফট ধরে ক্লিক করলাম, একটা সার্কেল আসলো, এখান থেকে গিয়ে জাস্ট কালারটা এখান থেকে সবুজ, এই যে সবুজ, একটু কালচে সবুজ, ওকে।
হুম, হুম,
এটারই control C control F, sorry শুধু এফ প্রেস করে, হ্যাঁ কন্ট্রোল, এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ ডান দিকে নিয়ে আসবো, আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ, আচ্ছা আমার শুধু এফ ক্লিক ক্লিক পড়ে গেছে, কন্ট্রোল সি কন্ট্রোল এফ আবার এদিকে আনবো। দেখেন আমার প্রেস করার সময় কন্ট্রোলটা মিস হয়ে গেছিল, শুধু এফ প্রেস করছে, শুধু এফ হলে কি হয় স্ক্রিনটা এমন হয়ে যায়, আবার এফ প্রেস করলে এমন হয়ে যায়, আরেকবার এফ প্রেস করলে ঠিক হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা এখানে তিনটা শেপ আছে, একটা শেপ শিফট ধরলাম, পরবর্তী শেপ শিফট ধরলাম, পরবর্তী শেপ ক্লিক করলাম, এতে কি হলো একাধিক অবজেক্ট সিলেক্ট হলো। এই যেখানে ছিল গ্রুপ, গ্রুপ করে দিলাম। আচ্ছা জুম আউট করে হয়ে গেছে শেষ। এবার এটাকে আমরা এখানে আনবো, এটাকে বাইরে বের হয়ে যায় না, একটু ছোট করি শিফট ধরে এটাকে এখানে রাখলাম, আবার কন্ট্রোল সি কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করার পরে আবার ধরে এনে এখানে রাখলাম। আমাদের ডিজাইন শেষ। আমরা একটু ডিফারেন্টও করলাম, ওকে। এবার এটা ডিলিট করে দিই। আচ্ছা এখন বলেন এটা পারবো না আমরা করতে?
জি, পারবো।
জি ভাইয়া।
আচ্ছা এটা জাস্ট আমরা হচ্ছে আমাদের প্রথম ক্লাস হিসাবে মনের শান্তির জন্য করতেছি, ঠিক আছে।
হুম।
পরবর্তী ক্লাসে আমরা ওভারঅল একদম ফুল টেকনিক থেকে শুরু করে সব শিখবো। যেহেতু ফার্স্ট ক্লাস আমাদের, জাস্ট আমরা বাসায় একটু দেখার জন্য এটা আমি দিয়ে দিলাম। তো এটা ভিডিও থাকতেছে, ভিডিও দেখবেন। আর টুল তো বেশি না, কটা টুল, সিলেকশন দিয়ে সিলেক্ট করা, এখানে একটা টুল, শেপ টুল দুইটা, আইড্রপার তিনটা কালার চুজের জন্য, আর চার নাম্বার হচ্ছে কি আমার কালার দেওয়া, শেষ। এই চারটা টুলের মাধ্যমে আমরা যা করা করলাম। ওকে, এবার সেভ করতে হবে। ফাইল, ফাইলের পরে সেভ অ্যাজ, ঠিক আছে। সেভ অ্যাজ ক্লিক করার পরে এরকম আসলে আমরা দিব হচ্ছে সেভ অন your computer. এরকম আসলো, কোথায় এটা ডাউনলোড ফোল্ডার, ওকে ডাউনলোড ফোল্ডার একটা নাম দিই আমরা, নাম দিলাম A I sorry A I first class, নামটা দিয়ে আমি জাস্ট সেভ করে দিলাম। এখানে যা আছে, এখানে যদি টিক চিহ্ন দেওয়ার অপশন থাকতো ওটাও টিক চিহ্ন দিতাম। তারপরে হচ্ছে ওকে। এটা হচ্ছে আমার ডাউনলোড ফোল্ডারে।
হ্যাঁ, সেভটা কি, সেভটা কোন ফরম্যাটে করছে?
আপনার কোনো ফরম্যাট চেঞ্জ করতে হবে না, যেটা বাই ডিফল্ট আসবে সেটাই। এটা হচ্ছে এআই ফরম্যাট, ঠিক আছে? এই যে এরকম দেখাবে। এটার কারণ কি, এটা এটা এডিটেবল ফাইল। পরবর্তীতে যে কোনো সময় এটাকে ডাবল ক্লিক করার পরে এটা একটু সময় পরেই আমার Illustrator আকারে ওপেন হবে এবং আমি এডিট করতে পারবো, ঠিক আছে? তো এই এটাকে ডাবল ক্লিক করলেই একটু সময় নেয় এবং এইভাবে ওপেন হয়ে যায় এবং এডিট করা যায়। এবার আমরা এটা জেপিজি বা ইমেজ আকারে সেভ করবো, যেটা আপনারা আমাকে দেখাবেন। ফাইল, এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে সেভ ফর ওয়েব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, এখানে জিআইএফ থাকতে পারে, যে কোনো কিছু, হ্যাঁ, এখানে এমন থাকতে পারে যে কোনো কিছু। আপনি কি করবেন, সেকেন্ড যে অপশনটা থাকবে, একটা box, second box, second box থেকে জিপিইজি করে দিবেন সেকেন্ড বক্স থেকে, এবং এটাকে, এটা থাকবে হচ্ছে হাই, এটাকে করে দিবেন ম্যাক্সিমাম, শেষ। জাস্ট সেকেন্ড বক্স, সেকেন্ড আর থার্ড বক্সে কাজ করবে না, জেপিজি ম্যাক্সিমাম। এখানে উইথ হাইট এই দুটার মধ্যে যেটার ভ্যালু কম সেটাকে এক হাজার করে দিবেন, এটার ভ্যালু এক হাজারের কম, মানে দুটার মধ্যে কম হচ্ছে এটা, এটার ভ্যালু এক হাজারের কম, এটাকে আমরা এক হাজার করে দিব। এক হাজার করার পরে বাহিরে যে কোনো জায়গায় বা অন্য একটা বক্স, যে কোনো জায়গায় একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর বা অন্য একটা বক্সে ক্লিক করব, ক্লিক করলে দেখবেন ইমেজটা একটু বড় হয়ে যাবে। বড় হলো না? আচ্ছা, এটা হচ্ছে রেজলিউশন থাকার জন্য, যাতে ইমেজটা ফেটে না যায়।
জি।
বাস শেষ।